ইংরেজি বর্ণমালার ডব্লিউ এবং ওয়াইকে আমরা Semi Vowel বলে থাকি। তাহলে এই দুটি বর্ণকে আমরা কেন Semi Vowel বলে থাকি? কারণ এই দুটি বর্ণ আমাদের কোনো সময় ভাওয়েলের মতো কাজ করে থাকে, আবার কোনো সময় কনসোন্যান্টের মতো কাজ করে থাকে। তাহলে কখন ভাওয়েল এবং কখন কনসোন্যান্ট একবার দেখে নেওয়া যাক। যদি কোনো ওয়ার্ডের মধ্যে বা শেষে যদি থাকে ডব্লিউ এবং ওয়াই, তাহলে সেটি করবে কি? ভাওয়েলের মতন কাজ করবে। তাহলে বয়, বি ও ওয়াই, তাহলে আমাদের ওয়াইটি কোথায় আছে? আমাদের ওয়ার্ডের শেষে আছে। তাহলে এই ওয়াইটিকে আমরা হচ্ছে কি, আমরা কি বলবো এখানে? ভাওয়েলের মতন কাজ করেছে হিসাবে বলতে পারবো। আবার যদি কোনো ওয়ার্ডের এই দুটি বর্ণ ডব্লিউ এবং ওয়াই যদি প্রথমে থাকে, প্রথমে যদি থাকে তাহলে কার মতো কাজ করবে? তাহলে আমাদের কনসোনেন্টের মতো কাজ করবে। তাহলে ইয়েস এই ওয়ার্ডটিতে আমাদের ওয়াই শুরুতে থাকার কারণে এখানকার যে ওয়াই আছে সেটাকে আমরা কি বলবো? আমরা এটা অবশ্যই আমরা কি বলবো? এখানে ওয়াই কনসোনেন্টের মতো কাজ করেছে। আশা করি বোঝাতে পেরেছি। Thank you.